রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীজির একজন সাহাবী, জলিল কদর, সুবহানাল্লাহ কন না, সাহাবী। হযরত আকরামা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যখন ইন্তেকালের সময় প্রায় গনাইয়া গেছে, মুমূর্ষু অবস্থা পতিত, এমনি সময় খবর পাইল, আমার নবীজির কাছে খবর আসলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হযরতে আকরামা রাদিয়াল্লাহু তাআলা আনহু ইন্তেকালের সাথে, অর্থাৎ মুমূর্ষু অবস্থা পতিত, তার মুখ জবান বন্ধ, তার মুখ দিয়ে কালেমা আসে না, সে তার জবান বন্ধ। আরে আমার সাহাবীর তো এমনটা হইতে পারে না, ঠিক কিনা বলেন? আমার সাহাবীর আসলেন, খবর দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই অবস্থা কেন হবে? আমি শর্টকাট করে বলছি, শর্ট করে বলছি, শর্ট করে বলছি। ভাইরা, আকরামার মা আছে? বলে আছে। আকরামার মারে আমার কথা বলো। আকরামার মা আমার নবীজির খবর পাইয়া, বৃদ্ধা মানুষ, লাঠিটা ভর দিয়া আস্তে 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 আমার নবীজির কাছে এসেছে, আমার নবীজির কাছে এসেছে। আইসা বলে, তুমি কি আকরামের মা? বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আকরামার মা। আকরামার এই অবস্থা হলো কেন? সুবহানাল্লাহ কইলেন না? ঠিক হাদিস শরীফটা এইভাবে বলছি। আকরামার এই অবস্থা হলো কেন? এ কথা কইতে দেরি, মা তো বিদেশে যদি নাকি একটা সন্তান অসুস্থ হয়ে যায়, বাংলাদেশে থেকে মার কলিজাটা টান মারে, মা বলতে পারে আমার সন্তানটা অসুস্থ, ঠিক কিনা বলেন? মা জানতে পারে আমার সন্তানটা দুনিয়াতে নাই, মা জানতে পারে মার কলিজাটার মধ্যে এরকম ভাবে টান খায়। সাথে সাথে আকরামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মার চোখের পানিটি ঝর্ণার মতো ঝরতেছে, কিছু বলতে পারতেছে না। আমার নবীজি মনে মনে ধারণা করলেন, ওই এইখানে বোধহয় সমস্যাটা এখানে। এই আকরামার মা, চিরবিদায় হয়ে তোমার সন্তান আমার সাহাবী সত্ত্বেও কিন্তু বেঈমান হয়ে সে দুনিয়া থেকে চলে যাচ্ছে। তোমার সাথে কি করেছে সত্যি করে বলো, আর তোমার সাথে যাহা করেছে তুমি তারে ক্ষমা করে দাও। আকরামার বাপ চোখের পানিটি ঝর্ণার মতো ছেড়ে দিয়ে হুফাইয়া হুফাইয়া কতক্ষণ কাইন্দা, যখন কান্না একটু লাঘব হলো, তখন বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার আকরামা তার বিবির পরামর্শে তার বিবির মন রাখতে গিয়া আকরামার পাওটা আমার গায়ের মধ্যে লেগেছে, আকরামার পাও আমার গায়ের মধ্যে লেগেছে গো রসুল, রসুল গো, আমি আকরামার মা সইতে পারি না, আমি আকরামার মা এ পর্যন্ত।